জন এফ কেনেডি সেন্টারে ড্রয়ের মাধ্যমে বেজে গেছে দুই বিশ্বকাপের দামামা। এরই মধ্যে বিশ্বকাপের ট্রেনে উঠে গেছে Brazil, Argentina, Germany, France, England, Spain, Portugal সহ ফুটবলের পরাশক্তিরা। প্রতিপক্ষ চূড়ান্ত হওয়ায় কাগজ কলম নিয়ে প্রিয় দলের বিশ্বকাপ সফর নিয়ে হিসেব নিকেশও শুরু করেছেন সমর্থকরা। এখনও বাকি ছয় মাস, এরই মাঝে ফুটবলের মহারণ নিয়ে বাংলাদেশেও শুরু হয়েছে উন্মাদনা। যেই উন্মাদনার পালে হাওয়া দিতে আগামী জানুয়ারিতে বাংলাদেশ সফরে আসছে বিশ্বকাপের সোনালি ট্রফি। দিনক্ষণও প্রায় চূড়ান্ত। আগামী চোদ্দই জানুয়ারি বাংলাদেশে আসার কথা রয়েছে বিশ্বকাপের ট্রফি। তবে সবকিছুই নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর। দুই বিশ্বকাপের ম্যাচ বাড়ায় বাড়তে পারে বাংলাদেশের জন্য বরাদ্দকৃত টিকিটের সংখ্যাও।
আমাদেরকে ইনফর্ম করেছে, অ্যাপ্রেস করেছে যে তারা ট্রফিটা আনছে। তারা আমাদেরকে জানিয়েছে, because আমরা তো জানতাম, আমরা তো ফিফাকে বলেছি yes, we would like to host it. এবং একটা টেন্টেটিভ আমাদের ধারণা দেওয়া হয়েছে যে একদিনের জন্য আসবে ট্রফিটা, বাংলাদেশে একদিনের জন্য আসবে। এবং আমাদেরকে জাস্ট বলা হয়েছিল যে ওরা ফাইনাল প্ল্যানটা করে আমাদেরকে দেখাবে এবং সেখানে যদি আমাদের কোনো ইনপুট থাকে before officially publishing it, they will consider that input. আমরা কিন্তু ইতিমধ্যেই ফিফাকে জানিয়েছি যে এবার যেহেতু খেলা বেড়েছে, এবার কি আমাদের একটু বেশি টিকিট দেওয়া যেতে পারে কি পারে না।
বিশ্বকাপের বছর থেমে থাকবে না দেশের ফুটবলও। আগামী বছর পাঁচ প্রবাসী ফুটবলারকে বাংলাদেশের হয়ে খেলানোর উদ্যোগ নিয়েছে বাফুফে, যেখানে রয়েছে আলোচিত সুলিভান ব্রাদার্স। তবে ফুলহামের বয়সভিত্তিক দলে খেলা ফারহান আলী ওয়াহিদকে নিয়ে বাফুফে দিতে পারেনি আশার বাণী।
সুলন ব্রাদার্স তো পাঁচজনের মধ্যে অবশ্যই আছে, আমরা তো অনেক আগে থেকে তাদের কাজ শুরু করেছি। বাট ফারহান আলীর আমরা ইনফ্যাক্ট যখন আমরা সমিতির সাথে কথা বলা শুরু করি তখনই আমরা ফারহানের ফ্যামিলিকে রিচ আউট করি, আমাদের একজন আমারই সম্মানিত কলিগ একজন এক্সিকিউটিভ কমিটি মেম্বারকে দিয়ে। বাট তখন তার পরিবার থেকে জানানো হয় যে at the moment they are not considering, so we will wait.
এদিকে দেশের চলমান লাতিন বাংলা টুর্নামেন্টের অব্যবস্থাপনা নজরে এসেছে বাফুফের। দেশের ফুটবলের ইমেজের স্বার্থে এই টুর্নামেন্টের আয়োজক প্রতিষ্ঠানকে আরও বেশি সতর্ক হতে বলল ফেডারেশন। ভবিষ্যতে এমন টুর্নামেন্ট আয়োজনের অনুমতি দেওয়ার পূর্বে আরও বেশি সতর্ক হবে বাফুফেও।
আনপ্রফেশনাল, এটা কোনো সন্দেহ নাই, and also not expected, it is very very much not expected. তো ইনফ্যাক্ট আমি জিএস সাহেবের সাথে আমি আজকেও কথা বলেছি যে আপনি ইমিডিয়েটলি ওদের সাথে বসেন, যে হ্যাঁ নাইনটি মিনিটসের দায়িত্ব আমাদের, বাট এর বাইরেও তো অ্যাজ আ ফেডারেশন আমরা তাদেরকে অ্যাটলিস্ট বলতে পারি, আমরা করতে পারবো না হয়তো বা, কারণ সিকিউরিটি তো আমরা দিতে পারবো না।
লাতিন বাংলা সুপার কাপে বাফুফের অসহযোগিতা নিয়ে আয়োজকদের করা অভিযোগ উড়িয়ে দিয়েছেন বাফুফে সহসভাপতি। টুর্নামেন্টের জন্য ফেডারেশন থেকে সব ধরনের লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়েছে বলে জানান ফাহাদ করিম। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।